বিভিন্ন কার্যসূচির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন পালন করা হলো কুকিতলে। আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের লোয়াইরপোয়া মণ্ডলের অন্তর্গত কুকিতল জিপির ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তারা মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করেছেন। দলীয় কার্যকর্তারা জিপির বিভিন্ন স্কুল, জল প্রকল্প, জিপি অফিসে বৃক্ষরোপণ করেছেন। তৎসঙ্গে ছাত্রছাত্রীদের নিয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিন উদযাপন করেছেন এবং ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করান কুকিতল জিপির প্রাক্তন জিপি সভানেত্রীর প্রতিনিধি সজল কুর্মী। তাছাড়া মুখ্যমন্ত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়। উপস্থিত ছিলেন লোয়াইরপোয়া মণ্ডলের সোশ্যাল মিডিয়ার আহ্বায়ক রাহুল দাস, শক্তি কেন্দ্র প্রমুখ প্রমোদ নমশূদ্র, বুথ সভাপতিগণ এবং প্রাক্তন ওয়ার্ড সদস্যরা। আসাম সরকারের ক্যাবিনেট মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পুরো পাথারকান্দি বিধানসভার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিনকে সবুজ পাথারকান্দি গড়ার আহ্বান জানিয়ে সবাইকে বেশি করে গাছ লাগানোর পাশাপাশি গাছের পরিচর্যা করারও অনুরোধ জানিয়েছেন।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির সব কার্যকর্তা পাথারকান্দি বিধানসভার অন্তর্গত কুকিতল গাঁও পঞ্চায়েতের 196 নং বুথ কারখানা পত্নী 308 নং এলপি স্কুলে আমরা উপস্থিত হই। আজকে আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা। ঠিক আছে, তো আজকে 1 ফেব্রুয়ারি, আজকে আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, তাদের শুভ জন্মদিন। আজকে এই জন্মদিন উপলক্ষে আমাদের পাথারকান্দি বিধানসভার বিধায়ক তথা আসামের ক্যাবিনেট মিনিস্টার কৃষ্ণেন্দু পাল মহাশয়ের নেতৃত্বে আমাদের আসামের মুখ্যমন্ত্রীর 57 বছর পূর্ত শুভদিন উপলক্ষে আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান হাতে নিয়েছি। তাই আজকে আমাদের এই কারখানা পত্নী 308 নং এলপি স্কুলে আমরা বৃক্ষরোপণ করেছি এবং আমরা সবাই মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ভগবানের কাছে আমরা প্রার্থনা করব, উনি যেভাবে একটি গাছ যেভাবে আমাদেরকে অক্সিজেন দেয়, আমাদের বাঁচতে হলে অক্সিজেনের প্রয়োজন আছে, সেইভাবে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য, সমস্ত আসামবাসীর জন্য যেভাবে আমাদের ফ্রি চাউলের ব্যবস্থা, রোগ হলে আয়ুষ্মান ভারতের মাধ্যমে 5 লক্ষ টাকার ফ্রি চিকিৎসার ব্যবস্থা, যেভাবে মহিলাদের জন্য অরুণোদয়ের ব্যবস্থা, যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যবস্থা, আজকে বাচ্চাদের জন্য স্কুল পড়ার জন্য ভালো স্কুলের ব্যবস্থা, সেই স্কুলে পানীয় জলের ব্যবস্থা, সেই স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা, সেই স্কুলে বাচ্চাদের জন্য ড্রেসের ব্যবস্থা, আজকে যেভাবে উনি আমাদের অক্সিজেন রূপে কাজ করে যাচ্ছেন, সেই অনুপাতেই আজকে আমরা সেই বৃক্ষরোপণ অনুষ্ঠানটাই হাতে নিয়ে আজকে বৃক্ষরোপণ আমরা করেছি। তাই আমরা সবাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ভগবানের কাছে প্রার্থনা করব যেন উনি সুস্বাস্থ্য থাকেন, দীর্ঘায়ু হন, সেইভাবে আমাদের কাজ করে যান।
ধন্যবাদ সবাইকে।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।